মিষ্টিটা রাখা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি হোলি।
বৌদি ভাই রং খেলবে কখন?
নাও নাও, শুরু করে দাও, বেলা হচ্ছে তো, বাচ্চারা আগে হোলি খেলুক।
আমি বরং যাই, ছোটদেরকে বলি কিভাবে আগে ঠাকুরের পায়ে প্রণাম করে আবির দিয়ে তারপর যেন ওরা নিজেরা নিজেরা হোলি মাখে। এই দেখ, আগে ভগবানের পায়ে আবির দিবি, ঠিক আছে? দিয়ে তারপরে একটু ফুল সরিয়ে তোরা নিজেরা নিজেরা রং মাখা হোলি খেলা শুরু করে দে। সাবধানে রং মাখ, যেন চোখে ঢুকে যায় না।
আমি আগে দেব। এবার আমি রং মাখাবো, বাট সবাইকে রং মাখকে ভূত করে দেবো। একটু ফুল দি।
দেখি বাচ্চা, তোরা সর, ঠাম্মিকে একটু রংটা মাখিয়ে দিতে দে। হ্যাঁ, আমার গোবিন্দর পায়ে রং দিয়ে দেখি ঠাম্মি, সরো সরো, এবার আমি দিই। সবাইকে রং মাখাতে হবে যে, তাড়াতাড়ি করি। নে, এবার দেখ কেমন লাগে, তোদের সবাইকে ভূত করে দেব। এই নে।
ওমা, আমি কিন্তু জামা পরে হোলি খেলবো না।
কেন বাবা, আজকে দিনেও তোর কি বাদরামোটা একটু কম হয় না?
আরে জামা পরলে তো রং লেগে যাবে।
যা পারিস কর, তোর সঙ্গে আমি কোনোদিনও পারিনি আর পারবও না।
গুনগুন খুব পয়সা, একটুও কথা শোনে না।
দেখি দেখি বাচ্চাদের আমি একটু করে রং মাখিয়ে দিই, কি সুন্দর লাগছে মুখগুলো।
তোকে তো বললে ভুল লাগছে, তোকে আবার মাথায় দিয়ে দিল।
বুবুনের বাবাকে রংটা মাখাতে হবে। হ্যাঁ, কি কেমন দিলাম? কি বলছিলে? আমাকে কেউ রং মাখাতে পারবে না, আমি আগে রং মাখিয়ে দিলাম।
দাঁড়া রে, তবে রে, এই নাও, তোমারও গালে ভূত করে দিলাম।
তুমি এটা কি করলে? কি রে, তুই কি রূপমের হাতে ছাড়া রং মাখবি না? না, ওই আর কি।
চিন্তা নেই, রূপমই আগে রং মাখিয়ে দেবে।
ইস, কি করলে এটা? মুখেতে রং মাখাতে আমি বারণ করেছি। দুদিন আগেই আমার মুখটা কি অবস্থা হয়েছিল দেখলে না?
ও কিচ্ছু হবে না, একটু মায়ের পায়ে ছুঁয়ে দিই, ব্যাস মা আমাকে আশীর্বাদ করলেই হবে।
বেঁচে থাক বাবা, বেঁচে থাক। শুধু কি সবাইকে রং মাখাবি? মিষ্টিগুলো যে ওখানে পড়ে আছে, সবাইকে মিষ্টিগুলো দে। দিদি ভাই, তুমি দাও না মিষ্টিগুলো।
ও মামা, তোমার পায়ে রং দিতেই ভুলে গেছি।
দিদি ভাই, রূপমকে রং মাখানো হলো না, মাখিয়ে আসি। এই দেখো, তুমি আমাকে রং মাখাতে এসেছিলে না, কেমন মজা লাগে। আর মায়ের পায়ে একটু রং দিয়ে দিই। বেঁচে থাকো বৌমা, বেঁচে থাকো। দিদি ভাই, আমার দিদি ভাইকে রং মাখানো হয়নি।
বন্ধুরা।
পরের পার্টের জন্য অপেক্ষা করো, খুব মজার হতে চলেছে।